হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি পড়ে শোনাবো ভয়নিক ম্যানুস্ক্রিপ্ট, যে বই কেউ পড়তে পারে না। কল্পনা করুন এমন একটি বইয়ের যা ছয়শো বছর আগে লেখা। বইটিতে আছে অদ্ভুত সব উদ্ভিদের ছবি যা পৃথিবীতে নেই, আছে নগ্ন নারীদের স্নানের রহস্যময় চিত্র, আছে অজানা সব নক্ষত্রের মানচিত্র। কিন্তু সবচেয়ে রহস্যময় হলো এর ভাষা। এই বইটি এমন এক ভাষায় লেখা যা আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ, কোনো কম্পিউটার বা কোনো সুপার AI ডিকোড করতে পারেনি। এটি হলো বিশ্বের সবচেয়ে রহস্যময় বই, the ভয়নিক ম্যানুস্ক্রিপ্ট। এই রহস্যময় পাণ্ডুলিপিটি উনিশশো বারো সালে উইলফ্রিড ভয়নিক নামে একজন বই বিক্রেতা ইতালির একটি লাইব্রেরি থেকে খুঁজে পান। কার্বন ডেটিং করে জানা গেছে বইটি চোদ্দোশো চার থেকে চোদ্দোশো আটত্রিশ সালের মধ্যে লেখা হয়েছিল, অর্থাৎ এটি প্রায় ছয়শো বছরের পুরনো। বইটি হাতে লেখা এবং এর পাতাগুলো ভেলুম বা পশুর চামড়া দিয়ে তৈরি। কিন্তু কে এটি লিখেছে, কেন লিখেছে, আর কি লেখা আছে এতে? বইটিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন এক নম্বর হচ্ছে হার্বাল বা উদ্ভিদ। এই অংশে এমন সব গাছের ছবি আঁকা আছে যার কোনো অস্তিত্ব পৃথিবীতে খুঁজে পাওয়া যায়নি। কিছু গাছের শিকড়, পাতা বা ফুল পরিচিত গাছের মতো হলেও সেগুলো এমনভাবে জোড়া লাগানো যা অবিশ্বাস্য। দুই, অ্যাস্ট্রোনমিক্যাল বা জ্যোতির্বিদ্যা। এখানে সূর্য, চাঁদ এবং অদ্ভুত সব নক্ষত্রপুঞ্জের চিত্র রয়েছে যা আমাদের পরিচিত রাশিচক্রের সাথে মেলে না। তিন, বায়োলজিক্যাল বা জৈবিক। এটি সবচেয়ে অদ্ভুত অংশ। এখানে দেখা যায় ছোট ছোট নগ্ন নারীরা সবুজ রঙের এক অদ্ভুত তরলে গোসল করছে, যা বিভিন্ন পাইপ বা নলের মাধ্যমে সংযুক্ত। বইটির ভাষা বা স্ক্রিপ্টেই হল আসল রহস্য। এটি কোনো পরিচিত বর্ণমালা নয়। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেরা কোড ব্রেকাররা যারা জার্মান এনিগমা কোড ভেঙে ফেলেছিল, তারাও এই বইয়ের একটি শব্দও বুঝতে পারেনি। মজার ব্যাপার হলো, এই ভাষাটি দেখতে কোনো এলোমেলো আঁকিবুকি নয়, এর নিজস্ব ব্যাকরণ আছে। নির্দিষ্ট কিছু শব্দ বারবার এসেছে, যা একটি সত্যিকারের ভাষার বৈশিষ্ট্য। কিন্তু এর অর্থ কী? এই বইটিকে নিয়ে অসংখ্য তত্ত্ব প্রচলিত রয়েছে।
তত্ত্ব এক, এটি একটি এলাবোরাট হোয়াক্স বা ধাপ্পাবাজি। হয়তো কেউ টাকার জন্য ইচ্ছে করেই এমন একটি অর্থহীন বই তৈরি করেছে, কিন্তু ছয়শো বছর আগে এত নিখুঁত এবং জটিল একটি ধাপ্পাবাজি করা প্রায়ই অসম্ভব। তত্ত্ব দুই, এটি একটি হারানো ভাষা। হতে পারে এটি এমন কোনো প্রাচীন জনগোষ্ঠীর ভাষা যা পৃথিবীর থেকে বিলুপ্ত হয়ে গেছে। তত্ত্ব তিন, এটি একটি কোড বা সাইফার। হয়তো বইটি ল্যাটিন বা হিব্রু ভাষাতেই লেখা, কিন্তু এক বিশেষ কোডের মাধ্যমে এনক্রিপ্ট করা, যা আমরা এখনও ভাঙতে পারিনি। তত্ত্ব চার, এলিয়েন বা ভিন গ্রহের বার্তা। অনেকেই মনে করেন এই বইয়ের উদ্ভিদ বা নক্ষত্রপুঞ্জ আসলে অন্য কোনো গ্রহের। এটি হয়তো ভিন গ্রহের কোনো জ্ঞান যা কোনোভাবে পৃথিবীতে এসে পৌঁছেছে। আজও বইটি ইয়েল ভার্সিটির লাইব্রেরিতে নিরাপদে সংরক্ষিত আছে। পৃথিবীর সেরা mind এবং সবচেয়ে শক্তিশালী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI এই বইটির রহস্য ভেদ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সবাই ব্যর্থ। ভয়নিক ম্যানুস্ক্রিপ্ট আমাদের দিকে তাকিয়ে হাসছে। তার বুকে এমন এক গোপন জ্ঞান লুকিয়ে রেখেছে যা হয়তো কোনোদিনও প্রকাশ পাবে না। এই রহস্যময় বইটির মধ্যে কী লেখা থাকতে পারে বলে আপনার মনে হয়? এটি কি প্রাচীন চিকিৎসা বিজ্ঞান, কোনো হারানো সভ্যতার ইতিহাস, নাকি শুধুই এক নিখুঁত ধাপ্পাবাজি? আপনার মতামত কমেন্টে জানান এবং এমন আরও অজানা রহস্যের সন্ধানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে থাকুন। ধন্যবাদ।